जागी जागी सोई ना मैं सारी रात तेरे लिए, भीगी भीगी पलकें मेरी उदास तेरे लिए, अखियां बिछाई मैंने तेरे लिए, दुनिया भुलाई मैंने तेरे लिए, टंग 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 टंग, जन्नत सजाई मैंने तेरे लिए, छोड़ दी खुदाई मैंने तेरे लिए, जन्नत सजाई मैंने तेरे लिए, छोड़ दी खुदाई, ओ तेरे लिए, झूमूं दीवाना बन के तेरे लिए, वादा है मेरा मैं हूँ तेरे लिए, होना कभी तू जुदा। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। हमने बुलाया और বৌদি চলে আয়। আমি জানি তো, কারোর ভিডিও দেখুক বা না দেখুক, বৌদি, আমাদের ওয়ান অ্যান্ড অনলি বৌদি, তার ওয়ান অ্যান্ড অনলি ননদের ডাকে আসবেই আসবে, আসবেই আসবে। আর দেখো চলে এসেছে। আমি দুদিন ধরে বলছিলাম, গতকালকের ভিডিওতে বলছি, বৌদি কই, এসো, তুমি এসো, বৌদি এসে গেছে। I just love it. মানে বৌদি, কেউ যদি কাউকে এত প্রায়োরিটি দেয় সেটা তো অবশ্যই ভালো লাগবেই না? তো আমার ভেতরের মধ্যে, নাভির মধ্যে কেমন ঝুনঝুন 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 করছে। এই কথাটা কপিল শর্মার শোতে কপিলের মুখ থেকে শুনেছিলাম, नाभि के अंदर झुनझुनाहट। তো যাই হোক, বৌদি চলে এসেছে। আর বৌদির একটা স্যাড নিউজ আমাদের সাথে শেয়ার করলো, যেটা কিনা সত্যিই দুঃখের। প্রত্যেকটা মৃত্যুই যন্ত্রণার। তো সেখানে আমাদের বৌদির এক খুব খুব কাছের মানুষের পার্টনার আর কি গত হয়েছেন, তো তার আত্মার শান্তি কামনা করি অবশ্যই করে। তো সেই কারণে নাকি আমাদের বৌদি এতদিন ভিডিও করতে পারেনি। ভাবা যায়, আজকালকার দিনে আজ মরলে কাল দুদিন, এখন মরলে পরেই 1 সেকেন্ড পরে বডি হয়ে যায়। সেখানে মানে এই স্বার্থপরের দুনিয়ায়, এই চারিদিকে স্বার্থপরে ভর্তি, ইয়েস, এই স্বার্থপরের দুনিয়ায় আমাদের বৌদির হার্ট এত সফট, এত কাইন্ড হার্টেড ওমেন, সে মোটে কল্পনার বাইরে, তাই না? যেখানে কিনা সে তার একজন কাছের মানুষ না, সে তার মানে বৌদির আর কি, বলে না আত্মীয় স্বজনের মধ্যে কেউ না, বাট বলে না আত্মীয় স্বজনের বাইরে গিয়েও এমন মানুষ থাকে যারা আমাদের জীবনের অনেকটা অংশ জুড়ে থাকে, তো সেরকমই একজন। তার হাজবেন্ড মারা গেছে বলে তো আমাদের বৌদি প্রায় মাসখানেকের মতন আর কি ভিডিওই দেয়নি। সেই হনুমান জয়ন্তীতে একটা ছোট্ট করে ভিডিও দিয়েছিল, তারপরে আর ভিডিওই দেয়নি। হ্যাঁ, এত কাইন্ড হার্টেড মানুষ, সত্যি বলছি, একদম মাটির মানুষ, একদম নিরীহ, সত্যি। কি করে যে এই মানুষটাকে নিয়ে মানুষরা এত কাদা ছেটাছেটি করে, জাস্ট সত্যি একদম ডিসগাস্টিং, ভাবা যায় না। তো যাই হোক, বৌদি আমাদের ফিরে এসেছে। এবার তোমাদের সত্যি সত্যি বলো তো, তোমাদের কি মনে হয়, বৌদি আমার ডাকে ফিরে এসেছে? না, সেটা বৌদি বললে পরেও আপাত দৃষ্টিতে সেটাকে সত্য বলে মনে হলেও কিন্তু তার অন্তর্নিহিত অর্থ বেশ কিছুটা কিন্তু সিরিয়াস। সেটা হচ্ছে, তোমরা একটু খানি জাস্ট এই ক্যালকুলেটর নিয়ে ক্যালকুলেট করতে হবে না, জাস্ট দুইয়ে দুইয়ে চার করে দাও, দুইয়ে দুইয়ে চার করে দেবে। তেরি আখ কাতাল তেরা টাচ কাতাল, নতুন বেরিয়েছে না? তো যাই হোক, দুইয়ে দুইয়ে চার করে দাও, দেখবে ঠিক মিলে গেছে। হ্যাঁ, তো সেটা হচ্ছে এই যে একটা প্রতিবাদ কে করেছে? আমাদের বেচু। আমাদের বেচু সেই সব ক্রিয়েটারদের বিরুদ্ধে যে প্রতিবাদ করেছে, যারা কিনা বেচুর লাইফে বৌদিকে একদম সহ্য করতে পারতো না। মানে আমার কথা তুমি ছেড়েই দাও, আমি তো চাই বৌদি আর বেচুর প্যা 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 খুব তাড়াতাড়ি বাজুক, সানাইটা খুব তাড়াতাড়ি বাজুক। হ্যাঁ, ডিভোর্সটা চট জলদি, চট কি চট মাঙ্গনি কর না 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 না, এরকম একটা গান আছে না, তো সেরকম না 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 করতে করতেই যেন বৌদি আর বেচু ফটো হয়ে যায়। মানে এই ফটো হয়ে যায় মানে বিয়েতে বিয়ের ছবি যাতে আমরা দেখতে পাই। হে, অন্য কিছু ভেবো না কিন্তু, বালাই ষাট, সবাই বেঁচে থাকুক। তো এটা তো আমি ভীষণভাবে চাই, সেই কবের থেকে বলছি, তখনই তো মজা আসবে, তখনই তো বুড়ে বুড়ে কন্টেন্ট পাবো বলে। হ্যাঁ, কেউ কারোর মনের মানুষকে পাক, আর তার জন্য যদি আমি কন্টেন্ট পাই তো সেটা তো ভালো, তাই না? তো সেই কারণেই আমি সবসময় চেয়েছি যে বৌদি আর বেচুর যাতে বিয়ে হয়ে যায়। কিন্তু যেই সমস্ত হেটার্সরা চায়নি বৌদি বেচুর লাইফে আসুক, বেচু এবং দিনের পর দিন বৌদিকে নিয়ে কটাক্ষ করে গেছে যে বৌদিকে এন্ট্রি দেওয়ার পরেই বেচুর ডাউনফল হয়েছে, তাদেরকে বেচু যখন আচ্ছা করে রগড়ে দিল, ঠিক তারপরেই বৌদির আগমন হয়েছে। এই বৌদি, মিথ্যা কথা বলবা না বৌদি, তুমি আমার ঘাড়ে বন্দুক রেখে ঢাই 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 করে গুলি চালাচ্ছ, তাই হবে? তা করলে তো হবে না। যে অনেকে তো বলছে যে আমি গায়েবই হয়ে গেছি, আমি উধাও হয়ে গেছি, তাই আমি প্রমাণ করতে চলে আসলাম। ও সিরিয়াসলি, তার জন্য তুমি এলে নাকি? তোমার হয়ে একটুখানি প্রতিবাদ প্রতিবাদ করেছে, মর্দ হয়েছে মর্দ, আর ভালো করে রগড়ে দিয়েছে, সেই কারণে তুমি এচো হাসি মুখে। হ্যাঁ, নতুবা এখনকার দিনে এরকম মানুষ পাওয়া যায়? অন্যের মৃত্যুতে নিজের চ্যানেল বন্ধ করে বসে রয়েছে, মনিটাইজ ওয়ালা চ্যানেল।
ये बात कुछ হজম नहीं हुई। আচ্ছা, তারপরে বৌদিকে আজকে ফিনিশ করে তারপরে পরের কন্টেন্টে যাও। বৌদি এতদিন পরে এসে দর্শন দিয়েছে, বৌদিকে ফুলফিল স্যাটিসফাই না করলে হয়? বৌদিকে স্যাটিসফাই করা যথেষ্ট মুশকিল আছে, সেটা আমি শুধুমাত্র করতে পারি, বুঝতে পেরেছো? তা বৌদি কি বলেছে, কন্ট্রোভার্সি ভিডিও দেখে খুব ভালো লাগে বৌদি। সেটা আমার কন্ট্রোভার্সি আর আরসের কন্ট্রোভার্সি আমি জানি। তো যাই হোক, এবার বৌদি নাকি পুরনো লাইফটা ফিরে পেয়েছে। ও মাই গড, বৌদি পুরনো লাইফটা ফিরে পেয়েছে। কিভাবে ফিরে পেয়েছে? যে না, বৌদি আগে যেরকম যোগা শেখাতো, তার ক্লায়েন্ট ছিল, সরি, তার ক্লায়েন্ট ছিল, সেরকম আরও দুটো ক্লায়েন্ট বৌদি পেয়েছে, প্লাস একটা টিউশনও করছে। ওয়াও, দারুণ, গুড নিউজ, গুড নিউজ। আর বৌদি দুজনকে যোগা শেখাচ্ছে আর একজন পেয়েছে, সেই স্টুডেন্টটাকে কি শেখাচ্ছে? বাংলা। না জানি সেই স্টুডেন্টটা পাশ করবে কি না এবার, কারণ যে কিনা নিজেই বাংলা প্লাস হিন্দি হ্যাংলা, হ্যাঁ, হিন্দি প্লাস বাংলা হ্যাংলা ভাবে উচ্চারণ করে, কথাবার্তা বলে, সে আবার একটা, তাও একটা নাম করা স্কুলের স্টুডেন্টকে বাংলা শেখাচ্ছে। God save him or her. জানি না বাচ্চাটা জেন্ডারে কি, তার জন্য ওই হিম অর হার এইভাবে দিলাম। মানে সে বৌদি তাকে ওই নিজের মতন হ্যাংলা বানিয়ে ছাড়বে, অর্ধেক হিন্দি বলবে, অর্ধেক বাংলা বলবে। কারণ আমরা শুধু বই দেখে কাউকে তো শেখাই না, বইটা দেখে তাকে তো বোঝাতেও হবে আমাদেরকে, তাই না? বইটা দেখে পড়লাম, পড়ে নিয়ে তারপরে তাকে তো সেই বিষয়টাকে নিয়ে বিশ্লেষণও করতে হবে। তো আমাদের বৌদি যে ভয়ঙ্কর বাংলা বলে, মানে উচ্চারণের তো একেবারে যা তা করে রেখে দেয়, তো সে আবার কাউকে বাংলা পড়াচ্ছে। তোমরা ইমাজিন করতে পারছো? জাস্ট ইমাজিন করো। <laughs> বাচ্চাটা বলবে শোল্ডার, সে, এইটুকুটা, এরকম ভাবে বলবে বাচ্চাটা। <laughs> বৌদি, তুমি নিজে আগে একটা বাংলা শেখার জন্য একটা টিচার রাখো, মেয়ে টিচার রেখো, ঠিক আছে? যাই হোক, একজন টিচার রাখো, তারপরে গিয়ে তুমি শেখাও। হ্যাঁ, আর এই যে তুমি একটা বাতলিং দিলে, মানে বললে আর কি, বললে আমাদেরকে, কিচ্ছু বলবে না বৌদির নামে, বৌদি কিন্তু স্টেপ নিতে ছুটবে, দৌড় মারবে বৌদি, একদম কুইক কুইক অ্যাকশন হয়ে যাবে। তা বৌদি বলছে যে, যে যাই বলুক না কেন আমার নামে, যে যাই রটনা রটাক না কেন আমার নামে, আমি তো জানি আমি কি। এই বিখ্যাত ডায়লগটা আমাদের রানু মণ্ডল দিয়েছিল, আমি জানি আমি কি, তাই না? তো সেই ডায়লগটা আজকে বৌদিও দিল, যে বৌদি বলছে যে সে তার খরচ নিজেই চালাতো। আর এদিকে মনুর কাছ থেকে শুনেছিলাম যে মনু সব কিছু চালাতো, তাই না? কারণ ওই যে যখন ফোনটা নিয়ে এরকম বলছিল না যে আমার ফোন, তখন বৌদি আমাদেরকে শুনিয়ে শুনিয়ে বলছিল, মানে আমাদেরকে শুনিয়ে শুনিয়ে না, বৌদি তো জানতোই না যে ভিডিও হচ্ছে। তখন কি বলেছিল, এই নে তোর ফোন, মানে ফোনটা মনুর ছিল। আবার এদিকে বৌদি বলছে বৌদি নাকি নিজের খরচা নিজেই চালাতো, বৌদি এতটাই স্বাবলম্বী, ঠিক আছে? মনু ভুল বলেছে, মনু মিথ্যা কথা বলেছে, বৌদি সব সত্যি কথা বলেছে। মনু মিথ্যে কথা বলেছে, এটা রক্তে মিশিয়ে নাও। মনু যা যা বলেছে সব মিথ্যে কথা বলেছে, বৌদি যা যা বলছে সব সত্যি কথা বলছে। বৌদি তুমি ইন্ডিপেন্ডেন্ট এনাফ, একদম এই কথাটা একদম মনে প্রাণে বসিয়ে নিয়েছি। এই যে তোমার ড্রেস আপ, এই যে তুমি যেই একটা জায়গায় থাকছো, এইটা সম্পূর্ণ তুমি নিজের খরচাতেই চালাচ্ছ, এটা আমরা বুঝে নিয়েছি, ঠিক আছে? হ্যাপি নাও। এবার বলো তো, একটা প্রশ্নের উত্তর দাও তো, এখানে আসার আগে এই যে এই টাইপের ক্রপ টপ ক্রপ টপ পরার আগে, এই ধরনের কুর্তি পরার আগে তুমি নাইটি কেন পরতে? আর ওই রকম একটা ঘরের মধ্যে কেন থাকতে যেটা কিনা মনুর দাবি ওই বাড়ির ভাড়া নাকি তোমরা দিতে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার মায়ের সেই স্বীকারোক্তি যে চল এই বাড়িতে ভাড়া থাকবো না, আমরা অন্য কোথাও থাকবো ভাড়া, মানে তুমি ভাড়াই থাকো, ভাড়াই থেকে এসেছো, মানে তোমার নিজস্ব কিছু নেই, আর থাকলেও তুমি সেখানে থাকতে পারো না বা থাকো না, যাই হোক না কেন। তো বলো তো, সেই বৌদির মধ্যে আর এই বৌদির মধ্যে এত হিউজ ফারাক হঠাৎ করে কেন এলো? কেন এলো? কিভাবে এলো? উত্তর আছে নাকি স্টেপ নিতে দৌড়াবে প্রশ্নটা করলাম বলে? তা আমাদের বৌদি বলছে যে আমি অনেকের বিরুদ্ধেই স্টেপ নিয়েছিলাম, অনেকের বিরুদ্ধেই স্টেপ নিয়েছিলাম, কিন্তু একজন আমাকে বলল যে না, এসব করে কিছুই হবে না। তো বৌদি তাকে খুব রেসপেক্ট করে। আচ্ছা, রেসপেক্ট আর লজ্জা একসঙ্গে আসলো বৌদি। বৌদি তাকে খুব রেসপেক্ট করে, আর তার কথা অনুযায়ী বৌদি আর কেস টেস করলো না। বাহ, বেশ গুড ডিসিশন। যে বলেছে সে খুব তোমার ভালোই চায়, তুমি তাকে রেসপেক্ট করো। বলছি ফটো হবে কবে, মানে বিয়েতে, মানে বিয়ের বন্ধনে আবদ্ধ দেখবো কবে বৌদি? <laughs> এটা আমার ভীষণ ইচ্ছা, আন্তরিক ইচ্ছা, এটা কেউ খারাপভাবে নিও না। কবজি ডুবাবো তো বৌদি, কবজি ডুবাবো তো? আমার খুব ইচ্ছা কবজি ডুবিয়ে খাবো, বিশেষ করে তোমার বিয়েতে। তো যাই হোক, এই গেল বৌদিকে নিয়ে কিছু কথাবার্তা। এইবার বেশ কিছু তিক্ত কথাবার্তা বলবো, হয়তো অনেকের ভালো লাগবে, অনেকে সেটাকে মানে কি বলবো পজিটিভলি অ্যাকসেপ্ট করবে, আবার অনেকের মনে হবে যে কেন সুতপা এই টাইপের কথা বলছে। তো আমাদের জাস্ট দিদির ভিডিও দেখলাম, সেই জাস্ট দিদি টাইটেলে লিখেছে এইবার সত্যি কথা বলেই ছাড়বো। খুব আগ্রহ নিয়ে গেলাম দেখতে কি সত্যি কথা বলে। না, এই সত্যি কথা তো সেই সত্যি কথা, যেই সত্যি কথা আমাদের জাস্ট দিদি সেই কবে থেকে বলে যাচ্ছে যে বেচুর উট পাটাং হারকাতির জন্য বেচুকে তার ভিউয়ার্সরা ছেড়ে চলে যাচ্ছে, বেচুর ঔদ্ধত্য, বেচুর এই কারেন্ট যে রিলেশন, যেটাকে নিয়ে আমরা বহুত প্রমাণ পেয়েছি এবং জেনুইন প্রমাণ পেয়েছি, এমন না যে অনুমান করেছি, সেই কারণটা, মানে সেই মানে পার্সনটা বেচুর লাইফে ডাউনফলের কারণ। <laughs> জাস্ট দিদি, এই কথা তো আমরা কবে থেকে শুনছি, তুমি নতুন কি বললে? এইরকম ভাবে ক্লিক বেট দিয়ে ভিউজ ইনকাম করা not fair, not fair, this is not fair. Just দিদি, ভেবেছিলাম নতুন কিছু বলবে, না, তুমি সেই একই কথা ঘেত্রেই চলেছো, ঘেত্রেই চলেছো, ঘেত্রেই চলেছো। আমরা সবাই বুঝতে পেরেছি বেচুর মধ্যে একটা হিউজ পরিবর্তন এসেছে এবং সেই পরিবর্তনের কারণেই তো বৌদি আবার গর্ত থেকে বেরিয়ে এসেছে যে না, আমার জন্য ফাইট করেছে। উফ, মাই মেরা হিরো। ঠিক আছে, বৌদি এরকম প্রাউড ফিল করে বেরিয়ে এসেছে গর্ত থেকে। বোঝো না তুমি, বোঝো না, না ওরা মনের গোপন চেনে না। হ্যাঁ, তো যাই হোক না কেন বন্ধুরা, জাস্ট দিদির কিছু কিছু কথা, এই কথা যে বেচু তার ঔদ্ধত্যের জন্য, তার খারাপ ভাষা দিয়ে, তার অতিরিক্ত মানে ইয়ে দেখিয়ে, মানুষের কথা চিন্তা না করে তারপরে গিয়ে আজকে এই জায়গায় এসেছে, সেটা আমরা সবাই বুঝতে পারছি, সবাই বুঝতে পারছি। কিন্তু জাস্ট দিদি, তুমিও কিছু কথা বলেছ যেটা কিনা হয়তো তুমি ভুলে গেছো, রিমাইন্ড করিয়ে দিই তোমাকে। তুমি বেচুকে এই কথা বলছো যে বেচু বলেছে যে ওকে দেখিয়ে তোমার চ্যানেল গ্রো করেছে। এটা অস্বীকার করার উপায় নেই, এটা তুমিও নিজে স্বীকার করো। বাট এর পেছনে তোমার নাকি কোনো রকম কোনো স্বার্থ ছিল না, ভিউজ ইনকাম করা ছাড়া। তো ভিউজ তো কামিয়েছে অবশ্যই, এবং তুমি এই যে বেচু বলেছে যে আমার জন্যই এই হয়েছে ওই হয়েছে, এরা এগিয়েছে, এইখানটায় তুমি খুব আপত্তি দেখিয়েছো যে এরকম বলাটা ঠিক না, নিজেকে সর্বেসর্বা ভাবা ঠিক না। হ্যাঁ, আমার জন্য এই হয়েছে ওই হয়েছে, তাহলে এখনও কেন আমাকে ভালোবাসছে, এই কথা তো একটা সময় না তুমি এরকম কথা বলেছিলে যে কিছু মানুষকে, যে সমস্ত ক্রিয়েটারকে তুমি ইয়ে দিয়েছো, মানে কমিউনিটিতে দিয়েছো, যাদেরকে মানুষে চিনতো না, তাদেরকে নাকি তুমি জন্ম দিয়েছো, এই টাইপের কথাও কিন্তু তুমি বলেছো। তো ঔদ্ধত্য, এটা এই কথাটা মনে করিয়ে দেওয়ার এটাই কারণ যে ঔদ্ধত্য আমরা কম বেশি প্রত্যেকেই দেখিয়েছি, তাই না? প্রত্যেকেই দেখিয়েছি। সবচেয়ে মজার কথা হলো আমরা সবাই ভুলে যাই, বিষয়টা আমরা সবাই ভুলে যাই। তো যাই হোক, আজকে বহুদিন পর ঢেপির ভিডিওটাও দেখছিলাম, কারণ আমি জাস্ট দিদির ভিডিওতে শুনলাম ঢেপি নাকি জাস্ট দিদির তোমার হাজব্যান্ডের দোকানে যাবে বলেছে। মানে এর কি পরপুরুষের দোকানে, পরপুরুষের কাছে পৌঁছানোর, পরপুরুষের সঙ্গে কথা বলার চুলকানি এতটা যে কথায় কথায় এর দোকানে, এর যেখানে কাজ করে কর্মস্থলে, এর সঙ্গে চলে যাওয়া, এইগুলো কি খুব দরকার? কেন ফোনে কথা বলে মেটানো যায় না?
ফোনে কথা বলে মেটানো যায় না, সামনাসামনি দেখতে হবে, নিজের বরকে দেখে দেখে মন ভরে না, তাই না ঢেপি? তো এই কথাটার জন্য ঢেপির কথাগুলো শুনতে গেলাম যে ঢেপি কোন জায়গাটায় বলেছে, এবার কোন ভিডিওতে বলেছে সেটা তো দেখা সম্ভব না, জানাও সম্ভব না। তবে হ্যাঁ, ভিডিওটা চালিয়ে কিছু কিছু কথা পয়েন্ট ওয়াইজ লেগেছে, তো সেই কথার মধ্যে থেকে এই একটা কথাই আমি জাস্ট বললাম যে হ্যাঁ, মনে পড়ে গেল যে জাস্ট দিদিও একসময় দম্ভ দেখিয়ে বলেছিল যে তোদেরকে আমি জন্ম দিয়েছি, তোদেরকে আমি জন্ম দিয়েছি, এরকম কথা বলেছিল। তো আমরা কম বেশি ঔদ্ধত্য প্রত্যেকেই দেখিয়ে থাকি। তো যাই হোক, ঢেপিকে আরও একটা কথা আমার বলার আছে, যে আমাকে ঘোড়া বলেছে, যে আমি নাকি, আমি যদি সত্যি অন্নদাতা হতাম, <laughs> আমি অন্নদাতা কিনা সেটা তো নিজের চ্যানেলের দিকে পেছনের দিকে যা, বুঝতে পারবি। হ্যাঁ ঢেপি, তুই বুঝতে পারবি আমি তোর লাইফে কি সেটা তুই বুঝতে পারবি। তোকে নিয়ে আমি কটা ভিডিও করেছি, আর তোর চ্যানেল কার ভিডিওর উপরে কাকে নিয়ে ভিডিও করে দাঁড়িয়েছে, যা পিছনে যা, দেখতে পারবি। তুই যদি নেহাতি এক বাবার বেটি হোস তাহলে তুই জানতে পারবি, বুঝতে পারবি যে তোর চ্যানেলগুলো, এই যে নেক্সট যেটাকে খুলেছিস না, সেটা কাকে নিয়ে দাঁড় করিয়েছিস, আর দীর্ঘ 1.5 থেকে 2 বছর, এখন তো 3 বছর হতে চলো, তুই কাকে নিয়ে পড়ে রয়েছিস। এখন হালে ওই বেচুর কন্টেন্ট আর ওই মন্দিরার কন্টেন্টের আগে হিসাব কর। আর এদের মধ্যেও তো আমাকে বলতে ছাড়িস না, এদেরকে নিয়ে বলতে গেলেও আমাকে ছাড়িস না। এই যে যেমন এই জাস্টকে নিয়ে বলতে গেলি, সেখানেও আমাকে নিয়ে তোর বলতে হলো। তো তোর কথা কি পয়েন্ট ওয়াইজ বলতে পারিসনি, যেটা কিনা বলেছিস যে বহিন বলেছে, বহিন বলেছে, তোর বহিন বলেছে মানে কিমা উল্লেখ করেছিস, জাস্ট দিদিকে বলেছিস কিমাকে উল্লেখ করে কিমার বহিন বলেছে। কি বলেছে? যে এই যে বারোয়ারিভাবে জন্মদিন পালন করেছে, সেখানটায় আমি বলেছিলাম যে মানুষ যে এত গিফট পাঠাচ্ছে সেগুলোকে ওকে না দিয়ে যদি অনাথ বাচ্চাদের পেছনে সেই টাকাটা ব্যয় করতো তাহলে ভালো হতো। আর তার মানে তুই কি মানে মানুষকে বোঝাতে চাইলি যে আমি নাকি ওই বেচুর বাচ্চাকে রাস্তার বাচ্চার সঙ্গে তুলনা করেছি। বাহ দিদি বাহ, বাহ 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 বাহ। তুমি যখন বলছো যে এইভাবে জন্মদিন পালন না করে, এইভাবে মানুষের টাকায় এটা ওইটা না করে, হ্যাঁ, সে বেচু তার বাচ্চাকে নিয়ে তার বাচ্চাটার জন্মদিনে অনাথ আশ্রমে নিয়ে গিয়ে কিছু বাচ্চাদের সঙ্গে, অনাথ আশ্রমের বাচ্চাদের সঙ্গে জন্মদিন পালন করুক, সেটাও বাহ ভাই বাহ, বাহ বাহ বাহ, বিশাল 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 বড় মনের পরিচয়। আর আমি যখন বলছি যে পার্সেল করে করে জন্মদিনের আগের দিন থেকে, আগের 15 দিন আগের থেকে আর সারা বছর ধরে যে গিফটগুলো আসছে সেইগুলো এই পর্যন্ত না পৌঁছে অনাথ বাচ্চা বা রাস্তার পাড়ের বাচ্চাদেরকে খাদ্য বস্ত্র এগুলো দিক, তাহলে তাদের পুণ্য হবে আর বেচুর বাচ্চারও পুণ্য হবে। সেটা হয়ে গেল আমি বেচুর বাচ্চাকে রাস্তার বাচ্চার সঙ্গে তুলনা করছি। গদের মধ্যে রদ্দা মারবো, বুঝতে পেরেছো? তোমার গলার গোদ, গালের গোদ, সব গোদের মধ্যে তোমার রদ্দা মারবো, জানোয়ার মেয়ে ছেলে, বদমাইশ। তুই যেটা বলবি সেটা হচ্ছে মহান একেবারে, তাই না? আর সেই সেম কথা আমি দিনের পর দিন বলে গেছি, আমারটা হয়ে গেল আমি রাস্তার বাচ্চার সঙ্গে তুলনা করেছি, তাই না?
জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। তো যাই হোক, বলছে আমি যদি অন্নদাতা হতাম তাহলে আমি আমার বোনের চ্যানেল কেন দাঁড় করাতে পারছি না? এই পুতানাইশা মেয়ে ছেলে, পুতানাইশা মেয়ে ছেলে, তোর ভিডিওর থেকে, তোর ভিডিওর ভিউজের থেকে আমার বোন যদি 2 মাসে একটা ভিডিও দেয়, আমার বোনের খেয়ে দেয়ে অনেক কাজ আছে। তোর বরের মতন, তোর বর অকর্মণ্য বলে তোকে দিন রাত মানুষের সাপসাপান্ত কুড়িয়ে মানুষকে গালাগালি দিয়ে তোর সংসার চালাতে হয়। আমার সংসার চালানোর জন্য আমার বর যেমন আছে, আমার বোন এটা শখে খুলেছিল, চ্যানেলটা শখে খুলেছিল। আমার বোন কখনো নাসিক, কখনো পাঞ্জাব, কখনো ইউএসএ, কখনো তোমার কি যেন বলে জলপাইগুড়ি, কখনো ব্যাঙ্গালোর, এই সব জায়গায় রেফারি করে বেড়ায়, ইন্টারন্যাশনাল খেলার রেফারি করে বেড়ায়, বুঝতে পেরেছিস? তার ধারে কাছে যেতে পারবি না, মুখ বরাবর একটা কিক মেরে না তোর এই তোতা মুখ ভোতা করে দেবে, বুঝলি? তার প্রয়োজন পড়ে না তোর মতন এরকম মানুষকে গালাগালি করে তারপরে ভিডিও করার। দেখ আমরা প্রত্যেকে শুধরে গেছি। এই যে জাস দিদিকে নিয়ে আমি দুটো কথা বললাম, ভদ্রভাবে বলেছি, তোর মতন এরকম নোংরাভাবে বলতে হয় না, বুঝতে পারলি? আর বলছিস কি জাস দিদিও তো চেষ্টা করলো তার মেয়েকে নিয়ে, তার মেয়ের চ্যানেল দাঁড় করাতে পারলো না। জাস দিদির মেয়েও একটা জব করে, বুঝতে পেরেছিস? জাস দিদির মেয়েও জব করে, তাই তার প্রয়োজন নেই যে তার মেয়ের চ্যানেল দাঁড় করাতেই হবে, বুঝলি? যত সব নোংরা নোংরার দল। তো যাই হোক না কেন বন্ধুরা, বেশ কিছু কথা, হ্যাঁ, এই যে যেমন আমাদের জাস দিদি বলল যে আমি কোনো মিথ্যে কথা বলিনি। যে যার বিবেক জানে, হ্যাঁ, যার যার বিবেক জানে যে কে কি বলেছে, কত দূর সত্যি বলেছে, কত দূর মিথ্যা বলেছে, প্রত্যেকের বিবেক জানে। তো যাই হোক না কেন, জাস দিদির কাছ থেকে আজকে খুব আশা করেছিলাম যে সত্যি সত্যি মনে হয় কিছু বলেছে, তো দেখলাম না, কিছুই বলেনি, জাস্ট বুঝিয়ে চলেছে, বুঝিয়ে চলেছে, বুঝিয়ে চলেছে। আমার মনে হয় না বুঝবে। আর যেটা কিনা ওই ঢেপি বলছিল যে জাস দিদি নাকি পুরো কন্ট্রোলটা রাখতে চেয়েছিল, বেচুর পুরো কন্ট্রোল রাখতে চেয়েছিল। ভগবান জানে কে কি চেয়েছিল না চেয়েছিল, কে কি চেয়েছিল না চেয়েছিল সেটা তো ভগবানই জানে। যেদিন বেচু মুখ খুলবে সেদিন জানতে পারবো, আর যেদিন আমাদের জাস দিদি মুখ খুলবে সেদিন জানতে পারবো। বাদ বাকিটা তো সবটাই অনুমান, তাই না? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো। বাবা, শেষে গিয়ে ঢেকুর। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.